ফেজালে টিচাৰ্ছ এণ্ড গাৰ্ডিয়ান্স মাই ডিয়াৰ ব্ৰাদাৰ্ছ এণ্ড চিষ্টাৰ্ছ ৱেলকামাহি লাইক টু ইণ্ট্ৰাই আবু নাই থাৰ্টিন ইয়াৰ্চল্ড আম মাইন আমাৰ In the HIFS department in Arrah International Madrasa. I want to be a Dai of Islam. I'm from Borguna, but live in Dhaka. My father's name is MD Babul Hussain. He's a service soldier. My mother's name is Amina Bigum. She's wife. I have no brothers and four sisters. That's all about me, in indeed. Now I'd like to recite three ayat, which are three counts of people whom Allah doesn't love. <laughs> আমি বিতাড়িত শৈতান থেকে আল্লাহ তালার নিকট আশ্রয় কামনা করছি আই সি রিফিউজ টু আল্লাহ বহান তালাহ ফ্র দ রিজেক্টেড শৈতান শুরু করছে আল্লাহ নামে যিনি পরম করোনামায় এবং অতি দয়ালু ই দ্য নেম অফ আল্লাহ দা মোস্ট গ্রেশিয়াস দ্য মোস্ট মার্শিবল ইন হু লাই নিশ্চয়ই আল্লাহ তাআলা শিমলঙ্কারীদেরকে ভালোবাসেন না আল্লাহ শেষ ইন সোরা আল্নাহ ইন্ডিটি ডাজ নট লাফ দ্য এরোগ বুল মুসিদি নিশ্চয়ই আল্লাহ তালা অশান্তি সৃষ্টিকারীদেরকে ভালোবাসেন না আল্লাহ শেষ ইন আল মাইদা আল্লাহ ডাজন্ট লাভ থোস হোয়েসপ্রেড কারপশন ওল্লাহ লে ইউ আল্লাহ তালা জালিমদেরকে ভালোবাসেন না على أساس إن سورة آل عمران الله ده زينت لابد صدق الله العظيم. thank you so much. جزاكم الله خير.